গত কয়েকদিন BNP এক প্রকার অসহযোগিতার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলে তারা একটা দাবি আদায় করার জন্য রাজপথে নেমেছিল। শুধু তাই নয়, গতকাল তাদের সেই দাবি আদায় হয়ে গেলেও BNP নেতা ইশরাক হোসেন তার মাথায় যেন কুবুদ্ধি চেপে বসে, অর্থাৎ BNP র কিছু অংশের প্রচেষ্টায় এবং আওয়ামী লীগের পাতানো ফাঁদে পা দিয়ে তারা হঠাৎ করে রাজপথে অবস্থান করে এবং ঘোষণা দেয় যে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা তিনজন উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে ততক্ষণ তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। অর্থাৎ হাইকোর্টের পক্ষ থেকে তার পক্ষে আবার রায় দিলেও তিনি সে রায়ে সন্তুষ্ট নন, তিনি এই মুহূর্তে এই তিনজন উপদেষ্টার পদত্যাগ চান। এ ধরনের পরিবেশ যখন তৈরি হলো তখনই প্রধান উপদেষ্টা তড়িঘড়ি তিনি সিদ্ধান্ত নিলেন যে যে রাজনৈতিক দলগুলোর ভালোর জন্য বা যে রাজনৈতিক দলগুলোর সহযোগিতার মাধ্যমে তিনি দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চান, সকল সমস্যা মোকাবেলা করতে চান, তারাই যখন অসহযোগিতা করতে চায় তাহলে আমি এই মুহূর্তে আর এই দেশে থাকতে চাই না, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে থাকতে চাই না, আমি পদত্যাগ করতে চাই। যখন এই নিউজটা গেল তখনই দেখা গেল যে সাথে সাথে বিকেল চারটের সময় BNP জরুরি বৈঠক ডেকে তাদের এই আন্দোলন তারা ওখান থেকে উঠিয়ে নিল এবং তাদের আন্দোলন তারা প্রত্যাহার করল। অর্থাৎ BNP এবার বুঝতে পেরেছে যদি প্রধান উপদেষ্টা পদত্যাগ করে তাহলে অবশ্যই খাল কেটে কুমির আনার মতন ঘটনা ঘটবে, আবার সে আওয়ামী লীগের মতন পতিত ফ্যাসিস্ট সরকার আবার এই দেশে তারা ফিরে আসবে এবং BNP র প্রথমে ঘাড় মটকাবে তারা। কেননা প্রধান বিরোধী দল হিসেবে, শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী BNP কেই চিন্তা করা হয়। আর এই মুহূর্তে BNP যতটা শক্ত অবস্থানে রয়েছে, যদি আওয়ামী লীগ এবং পতিত দোসর বা ফ্যাসিস্টের দোসর যারা, তারা যদি ফিরে আসতে পারে বা সেনাবাহিনী বা সেনা প্রধান যদি আবার ক্ষমতায় নেয়, অর্থাৎ ওয়ান ইলেভেনের মতন পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে দেখা যাবে যে BNP হয়তো আবার আগামী একশো বছর পিছিয়ে যাবে। ক্ষমতার যে একটা স্বাদ বা একটা গন্ধ তারা অনেকটা প্রায় পেয়ে যাচ্ছিল, সেখান থেকে তাদেরকে আবার ছিটকে যেতে হবে। আর তারই পরিপ্রেক্ষিতে এখন আমরা দেখছি যে BNP র পক্ষ থেকে আবার বিবৃতিও দেওয়া হচ্ছে, আপনি ব্যক্তি ইউনুস নন, বাংলাদেশের আঠারো কোটির ইউনুস, আমরা আপনাদের পদত্যাগ চাই না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক এই কথা বলেছেন। একটু আগে তিনি এই মন্তব্যটি করেছেন। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে অপরাজয় বাংলাদেশ আয়োজিত জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দাঁড়াও দেশবাসী শীর্ষক মুক্তি প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। ডক্টর ইউনুসের প্রতি আস্থার কথা জানিয়ে ফারুক বলেন, আপনার মতন সচেতন নাগরিক যিনি বিশ্বের দরবারে আমাদেরকে গর্বিত করেছেন, আপনি নোবেল জয়ী, আপনি ব্যক্তি ইউনুস নন, বাংলাদেশের আঠারো কোটির ডক্টর ইউনুস। কিন্তু গতকাল আমি বিস্মিত হয়েছি, পত্রিকায় দেখেছি, কতটুকু সত্য জানি না, NCP নেতাকে বলেছেন আমার পদত্যাগ করা ছাড়া কোনো উপায় নেই। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, এই খবর কতটুকু সত্য জানি না, এতে আমার মনটা বড় খারাপ হয়েছে। আপনাকে কি জন্য বসিয়েছিলাম, আপনাকে কেন বসিয়েছিলাম? নয় মাস আপনি কি সেই পথে এগোতে পেরেছেন? পারেননি। না পারার কারণ ও বিষয় আমরা জানতে চেয়েছি। তিন উপদেষ্টার পদত্যাগের দাবির বিষয়ে BNP র এই শীর্ষ নেতা আরও বলেন, নির্বাচনের জন্য আপনাদের বসিয়েছিলাম, নয় মাস হয়ে গেল, নির্বাচনের রোড ম্যাপ দেওয়া হচ্ছে না, কাদের কান পড়াই এখনও নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় নাই, তাই আমাদের দল বাধ্য হয়ে বলেছে আপনাদের তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তার মানে এই নয় যে আপনাদের সত্যিকারেই আমরা পদত্যাগ চাচ্ছি।
অর্থাৎ BNP মূলত বোঝাতে চেয়েছে যে আমরা আপনাদের পদত্যাগ চাচ্ছি, এটা জাস্ট একটা পরোক্ষ কথা, এটা কোনো প্রত্যক্ষ কথা নয়। কিন্তু মেন বিষয় হচ্ছে আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া যে আপনারা যত দ্রুত সম্ভব নির্বাচনের রোড ম্যাপ দেন, একটা নির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা করে, যে ঘোষণার মাধ্যমে জাতি তারা বুঝতে পারবে যে এই সময় নির্বাচন হবে। অর্থাৎ BNP মূলত এতটুকুই চাই। কিন্তু প্রধান উপদেষ্টা কি চাই? প্রধান উপদেষ্টা বলেছে যে এই মুহূর্তে যদি নির্বাচন দিই তাহলে কখনো দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অর্থাৎ ব্যালট পেপার ছিনতাই হবে, পুলিশ সেখানে কিছু করতে পারবে না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এখনও স্বাভাবিক হয়েছে? হয়নি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও ঘোলাটে পরিবেশে রয়েছে। তাহলে এই মুহূর্তে নির্বাচন চাওয়া মানে আবারও সেই রাতের ভোট হওয়া বা আবারও সেই ব্যালট পেপার ছিনতাই হওয়া, আবারও একজনের ভোট আরেকজন দিয়ে দেওয়া, অর্থাৎ এই ধরনের পরিবেশ পরিবেশ তৈরি হবে। তাই প্রধান উপদেষ্টা চাচ্ছে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হওয়ার মাধ্যমে তখন তিনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন এবং নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দলকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাবেন।